শুভ সকাল, শুভ সকাল। আজকের সকাল শুরু হলো বৃষ্টি দিয়ে। আর সকাল সকাল আমার কর্তামশাই এনেছেন একটা বড় শোল মাছ। আর আমি মাছ খেতে খুবই পছন্দ করি। আর বাঙালি মানেই কিন্তু বেশিরভাগ লোকই মাছ পছন্দ করে। তো আমি ওকে ধরার চেষ্টা করছিলাম আর ও আমার হাত থেকে ছাড়ানোর মানে চলে যাওয়ার চেষ্টা করছিল। তো আমার স্বামী বললো, তুমি ছেড়ে দাও, তোমার দ্বারা এসব হবে না, আর তুমি মায়ের হাতে তুলে দাও। তো আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, আমি মায়ের হাতেই তুলে দিচ্ছি, কারণ আমার দ্বারা তো মাছ টাছ আর কাটা হয় না যে আমি কাটবো। তো মা মাছটাকে সুন্দর করে বনিয়ে দিচ্ছিলো, আর যেহেতু কালিয়া হবে তাই ছোটো ছোটো পিস করে কাটছিলো। তো আমি এদিকে যেহেতু রান্না করছিলাম তো বেশিরভাগ ভিডিও বানাতে পারিনি। যাই হোক, বৃষ্টি হলে কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো খুব খেতে ভালো লাগে, কারণ আমি একজন পেটুক। তো পেটুক হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বৃষ্টিটা তেমন একটা আমার পছন্দের নয়, কারণ হচ্ছে চারদিক স্যাঁত স্যাঁত করে, জামা কাপড় শুকনো হতে চায় না। তাই তো আমি এতে দিয়েছি পেঁয়াজ, আদা, জিরে, লঙ্কা আর টমেটোও দিয়েছি, সব বেটে একসাথে দিয়েছি, কারণ আমি দেখাতে পারিনি টমেটোটা। যাই হোক, তারপরে নুন, হলদি, লঙ্কা গুঁড়ি আর সরষের তেল দিয়ে 5-7 মিনিটের মতো মেখে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। তো তারপরে সরষের তেল দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ম্যারিনেট করা মাছটা দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে জল দিয়ে মানে 10-15 মিনিটের মতো রেখে দিলে মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নিলেই রেডি। আমার তো কালিয়াটা খেতে খুবই ভালো লাগে, কালিয়া বাটি চচ্চড়ি মানে চিংড়ি মাছের খুবই ভালো লাগে। তো আপনাদের কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। টাটা, সবাই ভালো থাকবেন।